Mahabharat.
আমাকে আর কত প্রতীক্ষা করাবে কুন্তিপুত্র অর্জুন?
ভগবান, প্রভু প্রণাম গ্রহণ করুন।
দীর্ঘজীবী হও। তপবনের মধ্যে অস্ত্রের কি প্রয়োজন আছে কুন্তিপুত্র?
অস্ত্র তো ক্ষত্রিয়দের আত্মা হয় ভগবান, তবে কি আত্মা ছাড়া তপস্যা সম্ভব?
কিন্তু তপস্যার তো নিজের মর্যাদা হয়ে থাকে বীর অর্জুন।
তাহলে কি ক্ষত্রিয়দের নিজের কোনো মর্যাদা থাকে না ভগবান?
রাজর্ষি বিশ্বামিত্র তো অস্ত্র ছাড়াই নিজে তপস্যা করেছিলেন।
রাজর্ষি বিশ্বামিত্র ব্রাহ্মণ হতে চেয়েছিলেন, ওনার চোখ নন্দিনীর ওপর ছিল, আমার দৃষ্টি দিব্যাস্ত্রের ওপর আছে। আর যে অস্ত্র চাইতেই বেরিয়েছে তাকে অস্ত্র ছাড়া কেমন লাগবে ভগবান?
এ তো উত্তম কথা। বলো, কি বর চাও তুমি বীর অর্জুন?
আমায় দিব্যাস্ত্র দিন ভগবান, দিব্যাস্ত্র।
সেটা পাবার জন্য তোমাকে মহাদেবকে প্রসন্ন করতে হবে। আগে ওনার থেকে পাশুপত অস্ত্র চাও, ওনার কৃপার পরেই তোমার জন্য স্বর্গের দ্বার খুলে যাবে। দিব্যাস্ত্রের জন্য তোমাকে তো স্বর্গের যাত্রা করতেই হবে অর্জুন।
যথা আজ্ঞা ভগবান।
অভিবাদন।
এসো মিত্র, দুর্যোধনের কক্ষে তোমাকে স্বাগত জানাই।
এই সব খাবার তোমার জন্য। আর যদি তুমি আমার একটা কাজ করে দাও, তাহলে আমি তোমার জন্য কারাগারের দ্বার সম্পূর্ণ খুলে দেব, যা এখন রাজদ্রোহীতে ভর্তি হয়ে রয়েছে।
খাদ্য সামগ্রী সব টাটকা, এদের জন্য তো আমি সবকিছু করতে পারি যুবরাজ। কে আজ্ঞা আছে?
কাজটা একটু কঠিন আছে।
আজ্ঞা তো করুন।
কুন্তিপুত্র অর্জুন বধ ও দিব্যাস্ত্রের প্রাপ্তির জন্য ঘোর তপস্যায় মগ্ন রয়েছে। ওই অস্ত্রগুলো প্রাপ্তির আগেই ওর বধ বড়ই প্রয়োজন।
<laughs>
মহাভারত মহাভারত ও মহাভারত।